রোজকার কাজের মধ্যে দিয়ে যদি ছোট করে একটু বিরতি নিতে হয় তাহলে মাঝে মধ্যে এরকম ছোটোখাটো সুন্দর জায়গায় তো ঘুরে আসা যেতেই পারে। গতকাল রাত্রে হঠাৎই ছেলের বলাতে এরকম সুন্দর একটা ক্যাফেতে গিয়ে হাজির হলাম। ভীষণ ভালো লাগলো ক্যাফের এই সুন্দর পরিবেশটা দেখে। এর আগে অবশ্য আমি কখনোই ক্যাফেতে আসিনি, আজকে এসে মনটা যেন ভরে গেল। এই ক্যাফেটার নাম হচ্ছে craft coffee. Salt Lake sector থ্রিতে এই ক্যাফেটা আছে। যদি আপনারা কখনো না গিয়ে থাকেন একবার অন্তত ঘুরে আসবার জন্য অনুরোধ জানালাম। আশা করি আমার মতন আপনাদেরও ভালো লাগবে। কফি লাভার তো আমি বটেই, আর এই রকম সুন্দর ক্যাফেতে এসে কফি খাবো না তা কী করে হয়। সন্ধে ছটার পর কফি খাওয়াটা যেন ঠিক উচিত নয়, কারণ কফি খেলে ঘুমের যেন একটু সমস্যা হয়। তবে এত সুন্দর ক্যাফেতে এসে কফি খাবো না তা কেমন করে হয়। দুজনে দু কাপ কফি খেয়ে তারপরে রুবা নিজের জন্য একটা চিকেন প্ল্যাটার অর্ডার করলো, আর আমার জন্য অর্ডার করলাম ফিশ প্ল্যাটার। মা আর ছেলে খাওয়া দাওয়া সেরে তারপর আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। সমস্ত কাজকর্ম সেরে কিছুক্ষণের জন্য বাইরে সময় কাটানোর পর আজকের দিনের শেষটা ভীষণ ভালো কাটালাম।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে আমি অবশ্য কমেন্টস করে জানতে পারছি যে আপনাদের সকলেরই ভালো লাগছে। আর গতকাল আমি যে ঘিয়ের প্রদীপ বানানোর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানে অনেকের অনেক রকম প্রশ্ন আছে, যারা বুঝতে পারেননি তাদেরকে আমি আবারও একবার ডিটেলে বলে দিচ্ছি মুখে। আর এইগুলো আর এই মোমগুলো আমি কোথা থেকে কিনি সেই সম্পর্কেও আমি অবশ্যই বলে দেব। এগুলোকে বলে র মোম বা চাকা মোম বা র ওয়্যাক্স।
আপনারা যে কোনো দশকর্মা ভান্ডার থেকে কিন্তু এই ধরনের চাকা মোম বা র ওয়্যাক্স কিনতে পারবেন। ঘিয়ের বাতি বানানোর জন্য কিন্তু কখনোই মোমবাতি কিনবেন না, এইরকম র ওয়্যাক্স বা চাকা মোম কিনবেন। দোকানে গিয়ে বলবেন যে চাকা মোম বা র ওয়্যাক্স কোথায় পাওয়া যায়, মানে বিশেষ করে আমি জানি যে দশকর্মা ভান্ডার থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমি কিনেছি অবশ্য গোরাবাজারে বাবাজি ভ্যারাইটি স্টোর থেকে, মানে বাবাজি ভ্যারাইটি দশকর্মা ভান্ডার থেকে। এই দোকানের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, আপনারা চাইলে এখানে ফোন করে অবশ্যই, মানে এখান থেকে ফোন করে অবশ্যই এই মোম পারচেস করতে পারেন। সত্যি ভীষণ ইকোনমি এই মোম কিনে যদি আপনারা নিজেরা বাড়িতে ঘিয়ের বাতি বা ঘিয়ের প্রদীপ বানিয়ে নেন তাহলে সেটা খুবই ভালো হয়। আর দোকানে কিভাবে মানে বাইরে কিভাবে বানানো হয় সেগুলো তো আমরা কখনোই দেখতে পাই না। আমরা জানি সুন্দর স্বচ্ছভাবে হয়তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানানো হয়, কিন্তু কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানানো যায় বা বানানো হয় সেটা আমাদের একেবারেই অজানা। ঘরে যদি এগুলো বানিয়ে নেওয়া যায় আমার মনে হয় সেগুলো আমাদের পক্ষে যথেষ্টই ভালো। আর বিশেষ করে মানে কি বলবো, খরচা সাপেক্ষ, খুবই খরচ কম। এই মোম মানে র ওয়্যাক্স তিনশো টাকা কেজি। আপনারা আপনাদের যতটা প্রয়োজন ততটা কিনে নিতে পারেন। আর মোটামুটি এই যে আমি এটা মাপ হচ্ছে আটশো গ্রাম, এই আটশো গ্রাম দিয়ে অনেকটা মানে আটশো গ্রামের সাথে আমি এখানে দেড় কেজি ঘি কিন্তু মেশাতে পারি। দেড় কেজি ঘি, একশো গ্রাম কর্পূর আর ধরুন ওই কুড়ি থেকে পঁচিশটা লবঙ্গ একসাথে মিশিয়ে যদি ফুটিয়ে মানে ঘিটা আর মোমটা একসাথে গলিয়ে নিয়ে তারপর যদি আমরা ঘিয়ের বাতি তৈরি করি তাহলে না কম করে আমি বলবো পাঁচশো থেকে ছশো বা তার বেশি, পাঁচশো ছশো না তার বেশি ঘি বাতি কিন্তু আমরা তৈরি করতে পারবো। আর সিলিকনের মোল্ড আপনারা চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারেন বা কেক বেকিং এর শপ থেকেও পারচেস করতে পারেন। মানে সিলিকনের মোল্ড কিন্তু মোটামুটি এখন সব জায়গাতেই অ্যাভেলেবেল। তো যাই হোক, কিভাবে মোম আমি মানে ঘিয়ের বাতি আমি তৈরি করেছি সেটা আপনারা গতকালের ব্লগে দেখতে পেয়েছেন। তবুও আমি একবার মুখে বলে দিই, যতটা প্রয়োজন আমার মোমের ততটা প্রয়োজন আমি মোম ব্যবহার করব, তবে তার থেকে দ্বিগুণ পরিমাণে ঘি ব্যবহার করব। মোম যতটা হবে তার থেকে দ্বিগুণ পরিমাণে ঘি হবে। আর আন্দাজ মতন একটু কর্পূর দিয়ে দেবেন, আর দিয়ে দেবেন দশ থেকে বারোটা লবঙ্গ। তারপরে সেটাকে গলিয়ে নিয়ে মোল্ডের মধ্যে ঢেলে কিন্তু আপনারা ঘি বাতি তৈরি করতে পারবেন। আর গোল গোল ওই সলতে বা বাতি যেগুলো হয় সেগুলো তো মার্কেটে অ্যাভেলেবেল, ওই দশকর্মা ভান্ডার থেকেই আপনারা কিনতে পারবেন। তো কিনে নিয়ে আপনারা অবশ্যই বাড়িতে ঘিয়ের বাতি বানান। ঘি বাতি ঠাকুরের সামনে দেওয়া তো ভীষণই মঙ্গল এবং শুভ, কারণ আমরা সবসময় জানি যে ঘি ভীষণ শুভ একটা জিনিস। তো যাই হোক, আমি বলে দিলাম। আর অনেকে জানতে চেয়েছেন যে এটা ফ্রিজে রাখবো কি বাইরে রাখবো, তো আমি বলছি যে ফ্রিজে রাখবার কিন্তু কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন মোম যেহেতু আছে, মোম তো শক্ত হয়ে যায়, মোম যেহেতু আছে তাই সেটাকে ফ্রিজে রাখবার দরকার তো একেবারেই পড়ে না। শুধু তো ঘি আমরা ব্যবহার করছি না। আমি এই যে কালকে ঘিয়ের বাতিগুলো বানিয়েছিলাম, দেখুন একদম শক্ত শক্ত কিন্তু রয়েছে। এগুলোই আমি প্রত্যেক দিন ঠাকুরের সামনে জ্বালাই। তো আপনারাও এইভাবে বানান, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আর সুন্দর কর্পূরের গন্ধ বেরোয়, খুবই ভালো লাগে। যাকে মোটামুটি যার যা কনফিউশন ছিল আশা করি সেটা ক্লিয়ার করে দিতে পারলাম। গতকাল ছিল পাগলুবাবু, এখন এসছে মনুবাবু। মানে ওদের খাঁচার বাইরে বেরিয়ে শুনতে হবে যে আমি কি বলছি আর দেখতে হবে আমি কি করছি, বুঝুক চাই না বুঝুক, ওদের এসে সমস্ত কিছু দেখভাল করতে হবে। একজন তো খাঁচা থেকে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, যেহেতু এনাকে বাইরে আনা হয়েছে। ইনি আবার একটু বেশি বিচ্ছু হয়ে উঠেছেন কি, তাই তো? তাই তো মুনাই, শীত করছে, ঠান্ডা লাগছে, লাগছে ঠান্ডা? আচ্ছা সবাইকে একটু বাই বাই বলে দাও, পারবে বলতে? তোমার টু you দিয়ে বাই বাই একটু বলে দাও তো, বলবে? আমার শয়তা বাবা, দেখি দেখি দেখি, ওলে বাবালে, ওলে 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 ওলে, এসো এসো, শোনো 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 শোনো, ওলে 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 ওলে, মুনাই। আচ্ছা এখানে বসো, ওরে না জানি।
সকাল সকাল ঘরের সমস্ত কাজকর্ম ও স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে আর ফুল আনা যেহেতু হয়নি, সেই জন্য ফুল ছাড়াই ঠাকুরকে পুজো দিচ্ছি। সবসময় যে ফুল দিয়ে ঠাকুরকে আমার পুজো দেওয়া হয় তেমনটা কিন্তু নয়, মাঝে মধ্যে ফুল ছাড়াই ঠাকুর পুজো করি।
তবে প্রসাদ হিসেবে আমি দিই হয় আমন্ড বাদাম, নয় কাজু, নয় কিশমিশ, নয় পেস্তা, যে কোনো একটা কিছু। আবার মাঝে মধ্যে কলা, আপেল, বেদানা, পেয়ারা এগুলো দিয়ে থাকি। গতকাল যে ঘি বাতিগুলো আমি বানিয়েছিলাম সেগুলোই কিন্তু আমি ঠাকুরের সামনে জ্বালাচ্ছি। দোকানের কেনা ঘি বাতিগুলো জ্বালাতে বেশ সমস্যা হয়, তবে দেখুন বাড়ির বানানো ঘি বাতি জ্বালাতে কিন্তু এতটুকু অসুবিধা হচ্ছে না। কর্পূর দেওয়ার কারণে এই ঘি বাতিগুলো থেকে অদ্ভুত সুন্দর গন্ধ বেরোচ্ছে। সকাল সকাল যদি পুজোটা সেরে নেওয়া হয় তাহলে যেন অনেক বড় একটা কাজ হয়ে যায়। আর ঠাকুরকে জল মিষ্টি দিয়ে তারপর যদি দিনটা শুরু করা হয়, মনটাও যেন ভারী শান্তি লাগে। অক্ষয় তৃতীয়ার দিন এই গাঁদার মালা আর আমের পল্লবগুলো দিয়ে ঠাকুরের দরজার সামনেটা সাজানো হয়েছিল। এছাড়া ঠাকুরকে তো মালাও পরানো হয়েছিল। তবে আমি কোনো ফুলের মালাই কিন্তু ফেলে দিই না, সেগুলো আবার কাজে লাগাই। ঠাকুরের এই ফুলের মালাগুলো এখন তো আর আমরা জলে দিতে পারি না, এখন এগুলোকে ডাস্টবিনে ফেলতে হয়, আর সেগুলো আমার খুবই খারাপ লাগে। আগে আমরা গঙ্গার জলে ভাসিয়ে দিতাম, তবে এখন যেহেতু দূষণ অত্যন্ত বেড়েছে সেই জন্য এগুলোকে আর জলে যেহেতু ভাসানো হয় না, এগুলোকে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। ওই এঁঠো কাটার সাথে ঠাকুরের এই ফুল মালাগুলো যেহেতু ফেলা হয়, সেই জন্য আমি এগুলো দিয়ে আবার ধূপ বানিয়ে ফেলি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে শুকিয়ে যাওয়া ও ব্যবহার করা ফুলমালা দিয়ে ধূপ বানিয়ে নেওয়া যায়, আর সেই ধূপ কিন্তু আমরা ঠাকুরের সামনে জ্বালাতেও পারি।
যে সমস্ত ফুলের মালাগুলো ছিল সেগুলোর সুতোগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, সুতো অর্থাৎ দড়িগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ফুল, আম্রপল্লব, বেলপাতা, পান পাতা, মানে পুজোতে ব্যবহার করা কোনো রকম ফুলের বস্তু বা পুজোর বস্তুই আমি ফেলি না, সেগুলোকে এইভাবে কাজে লাগাই। আবারও বলছি, এঁঠো কাটার সাথে ফুল ফেলতে আমার ভীষণ খারাপ লাগে। মাঝে তো আমি ফুল দিয়ে পুজো দেওয়াই বন্ধ করে দিয়েছিলাম, যবে থেকে দেখছিলাম যে এইভাবে ফুলগুলোকে বাইরে ফেলা হচ্ছে। গন্নুর গলায় যে গোলাপের মালাটা আমি দিয়েছিলাম সেই গোলাপের মালাটাও তো শুকিয়ে গেছে। এই মালাটাও আমি ওই ধূপ বানানোর কাজে ব্যবহার করব, মানে শুকনো মালাটা ধূপ বানানোর কাজে ব্যবহার করব। গ্রাইন্ডিং জারের মধ্যে এই শুকনো ফুলগুলোকে নিয়ে নিচ্ছি, তারপরে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এই মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু আমার সম্পূর্ণ নিরামিষ, ঠাকুরের ভোগ রান্নার কাজে আমি মিক্সার গ্রাইন্ডারটা ব্যবহার করি, সেই জন্য এই ফুলগুলোকে গ্রাইন্ড করতে আমার কোনো রকম সমস্যা হচ্ছে না। আর এই ফুলগুলো যেহেতু আমার বেশ শুকিয়ে গেছে, সেই জন্য আর আমি আলাদা করে এগুলোকে রোদে শুকোলাম না। আপনারা চাইলে কিন্তু রোদেও শুকিয়ে নিতে পারেন দু তিন দিন সময় ধরে। গোলাপ, গাঁদা, বেলপাতা, আম্রপল্লব সবেরই একটা সুন্দর যেন রং তৈরি হয়। দেখুন এখানে গাঁদা ফুলগুলোকে আমি গুঁড়ো করলাম, সেগুলো কি সুন্দর হলুদ হলুদভাবে গুঁড়ো হয়েছে, আর গোলাপ ফুলগুলো একদম লাল লালভাবে গুঁড়ো হয়েছে। এর মধ্যে এবার কিছু উপকরণ আমি মেশাবো। ফুলগুলোকে গুঁড়ো করে নেওয়া হয়ে যাওয়ার পর গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম পঁচিশ থেকে তিরিশটা লবঙ্গ, তার সাথে হাফ কাপ পরিমাণে ধুনো। ধুনোর সাথে ব্যবহার করব গুগ্গুল। এই গুগ্গুলও আপনারা দশকর্মা ভাণ্ডার থেকে কিনতে পারবেন। এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু কর্পূর। কর্পূর অবশ্যই ব্যবহার করবেন, কারণ কর্পূর থেকেও সুন্দর গন্ধ বেরোয়, আর কর্পূর এই ধূপগুলোকে জ্বলতে সাহায্য করবে। এরপরে এই সমস্ত কিছু একসাথে আবারও গ্রাইন্ড করে নিয়ে সেগুলো ঢেলে দেব গুঁড়ো করে নেওয়া ফুলের মধ্যে।
আর মেশানোর সময় দিয়ে দেখতে পাবেন খুব সুন্দর ধুনো, কর্পূর, গুগ্গুল এবং লবঙ্গর কিন্তু গন্ধ বেরোবে। শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নেওয়ার পর এই গ্রাইন্ডিং জারের মধ্যে আমি কিছু নারকেলের ছোবড়া গুঁড়ো করে নেব। নারকেলের যে একদম নরম ছোবড়াগুলো হয় সেগুলোকেই গুঁড়ো করতে হবে। নারকেলের নরম ছোবড়ার গুঁড়ো ব্যবহার করলে ধূপগুলো খুব সুন্দরভাবে কিন্তু জ্বলবে। এরপরে এর মধ্যে ব্যবহার করব ঘি। ঘিয়ের মাপটা আর আমি বলছি না, কারণ বাইন্ড করতে যতটা পরিমাণ ঘিয়ের প্রয়োজন পড়বে ততটা ঘি আমরা ব্যবহার করব। আমার কাছে বেশ কয়েকটা ঘিয়ের কৌটো ছিল, এগুলো সবই ঠাকুরের কাজে ব্যবহার করা হয়। অল্প অল্প করে সেগুলো যেহেতু পড়েছিল সেই ঘিগুলোকে আমি গলিয়ে নিয়ে সেই ঘি এর মধ্যে ব্যবহার করছি। ঘি দিয়ে একসাথে মেখে নেব। এর মধ্যে আপনারা হবন করবার জন্য মানে যজ্ঞ করবার জন্য যে হোমগুড়ি পাওয়া যায় সেটাও মিক্সড করতে পারেন। সেই হোমগুড়ি মিক্সড করলেও ধূপগুলো খুব সুন্দরভাবে জ্বলে আর সুন্দর গন্ধ বেরোয়। ঘি দিয়ে ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর এবারে এগুলোকে আমি হাতের মধ্যে মুঠো করে নিয়ে ধূপের শেপ দিয়ে নেব। তবে ধূপকাঠি তো হবে না, এইরকম একটা কোণের শেপ দিয়ে নেব, তাতেই দেখবেন সুন্দর একটা ধূপের শেপ দিয়ে নেওয়া যাবে। বাংলার বাইরে এই রকম শেপের কিন্তু ধূপ জ্বালানো হয়, সেখানে ধূপকাঠি খুব কম ব্যবহার করা হয়। আর দেখুন এই রকমভাবে আমি ধূপগুলোকে বানিয়ে নিচ্ছি। ঘিটা যখনই জমে যাবে তখনই দেখবেন ধূপগুলো একদম শক্ত হয়ে যাবে। তারপরে একটা কৌটোর মধ্যে ভরে আমরা রেখে দেব। প্রত্যেক দিন সকালে বিকেলে এই ধূপগুলো জ্বালাতে পারবো। ফুলগুলো না ফেলে দিয়ে এইভাবে যদি সেগুলোকে কাজে লাগানো যায় তাহলে আমার মনে হয় এর থেকে ভালো আর কিছু হতে পারে না। ধূপগুলো বানিয়ে থালার ওপরে এখন রেখে দিচ্ছি। শক্ত হয়ে যাওয়ার পর কৌটোর মধ্যে ভরে রেখে দেব।
দেখুন এই শুকনো ফুলগুলো দিয়ে কতগুলো ধূপ বানিয়ে নেওয়া গেল। আমি জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ধূপ কেমন সুন্দর জ্বলছে। আর গন্ধ তো আপনারা যতক্ষণ না নিজেরা বানাবেন ততক্ষণ একেবারেই বুঝতে পারবেন না। তবে আমি বলছি এর মধ্যে হোমগুড়ি যদি আপনারা অ্যাড করেন তাহলে আরও ভালো হবে। আমার কথা অনুযায়ী এর মধ্যে আপনারা হোমগুড়ি অ্যাড করে, মানে হোমগুড়ি মিশিয়ে তারপর ধূপগুলো বানাবেন, দেখবেন আরও ভালো হবে। আমি আর আজকে হোমগুড়ি মেশাইনি, হোমগুড়ি ছাড়াই ধূপগুলো বানিয়ে নিয়েছি। সকাল সন্ধে এরকম ধূপবাতি যদি ঘরে জ্বালানো হয় মনটাও কিন্তু ভারী ভালো লাগে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আশা করি অন্যান্য ব্লগগুলোর মতন আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে রোজকার মতন কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু একেবারে ভুলবেন না। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব অন্য কোনো একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।